ঘুরে দাঁড়াচ্ছে মংলা বন্দর, আকৃষ্ট করছে বিনিয়োগকারীদের। সরকারের সুদৃষ্টি ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দক্ষ ব্যবস্থাপনায় মৃতপ্রায় মংলা বন্দরে আমদানি রপ্তানি বাণিজ্যে গতি ফিরেছে। বন্দরের সুবিধাদি বৃদ্ধির জন্য দশটি প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। এদিকে পদ্মা সেতু ও খুলনা মংলা রেল সেতু এবং রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ কাজ দ্রুতগতিতে এগিয়ে যাওয়ায় মংলা বন্দর কেন্দ্রিক দেশের শিল্প বাণিজ্যের অমিত সম্ভাবনার নতুন দিগন্ত সূচিত হয়েছে। ইতিমধ্যে এই বন্দরকে কেন্দ্র করে গড়ে উঠতে শুরু করেছে নতুন নতুন শিল্প কলকারখানা। মংলা বন্দরের আদ্যোপান্ত জানাবো আজকের এই ভিডিওতে। দেশি বিদেশি বিনিয়োগকারীদের আগ্রহ বেড়েছে মংলা বন্দরের প্রতি। এতে কর্মচাঞ্চল্য হয়ে উঠেছে গোটা বন্দর এলাকা। সর্বশেষ পনেরো ষোলো অর্থ বছর থেকে উনিশ বিশ অর্থ বছর পর্যন্ত মংলা বন্দর চারশো সাতানব্বই কোটি একত্রিশ লাখ টাকা নিট মুনাফা অর্জন করতে সক্ষম হয়েছে। এ সময় বন্দরে তিন হাজার সাতশোটি বাণিজ্যিক জাহাজ নোঙর করেছে। মংলা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর। প্রাকৃতিক সৌন্দর্যের অসামান্য সমাহার সুন্দরবনের কুল ঘেঁষে বঙ্গোপসাগর থেকে একশো বত্রিশ কিলোমিটার উজানে এবং বিভাগীয় শহর খুলনা থেকে মাত্র বিয়াল্লিশ কিলোমিটার দক্ষিণে বাগেরহাট জেলার পশুর নদীর পূর্ব তীরে মংলা নালা ও পশুর নদীর মিলনস্থলে মংলা বন্দর অবস্থিত। দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এই সমুদ্র বন্দর। দু হাজার নয় সালের শুরুতেই দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের অর্থনৈতিক উন্নয়নে সরকার বিশেষ উদ্যোগ গ্রহণ করে। এ লক্ষ্যে মৃতপ্রায় মংলা বন্দরকে কার্যক্ষম ও কর্মচঞ্চল করার লক্ষ্যে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়। বন্দরের কর্মচাঞ্চল্য বৃদ্ধির লক্ষ্যে দু হাজার নয় সালের জুন মাস থেকে এই বন্দরের মাধ্যমে গাড়ি আমদানি শুরু হয়। এছাড়াও বন্দর ব্যবস্থাপনায় মংলা বন্দর ধীরে ধীরে গতিশীলতা অর্জন করতে থাকে। দু হাজার নয় দশ অর্থ বছর থেকে মংলা বন্দর পুনরায় লাভজনক প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। এছাড়া নিট মুনাফার পরিমাণ ক্রমান্বয়ে বাড়ছে। বন্দর সূত্র জানায়, দু হাজার পনেরো ষোলো অর্থ বছরে মংলা বন্দর চৌষট্টি কোটি তিয়াত্তর লাখ টাকা নিট মুনাফা অর্জন করতে সক্ষম হয়েছে। ওই বছরে বন্দরে চারশো বিরাশিটি বাণিজ্যিক জাহাজ নোঙর করেছে। সর্বশেষ দু হাজার উনিশ বিশ অর্থ বছরে একশো সতেরো কোটি টাকা নিট মুনাফা অর্জন হয়েছে। এই বছর বন্দরটিতে নয়শো তিনটি বাণিজ্যিক জাহাজ এসেছে। এদিকে দু হাজার বিশ সালের জুলাই থেকে গত সতেরো ডিসেম্বর পর্যন্ত মংলা বন্দরে মোট চারশো উনষাটটি বাণিজ্যিক জাহাজ নোঙর করেছে। এইসব জাহাজে সার, সিমেন্ট, ক্লিংকার, সিরামিক ক্লে, কয়লা, রামপাল ও রূপপুর বিদ্যুৎ কেন্দ্রের জেনারেল কার্গো ও ভারী ভারী যন্ত্রপাতি, এলপিজি, গ্যাস, ফ্লাই অ্যাশ ও এডিবল অয়েল সহ বিভিন্ন দ্রব্য সামগ্রী আমদানি করা হয়েছে এই বন্দর দিয়ে। বন্দরের আধুনিকায়ন, চ্যানেলের নাব্যতা সংরক্ষণ ও দক্ষতার সঙ্গে কার্গো ও কন্টেনার হ্যান্ডেলিং কার্যক্রম পরিচালনার মাধ্যমে জাহাজের গড় অবস্থানকাল হ্রাস ও কার্গো ও কন্টেনার সংরক্ষণের সুবিধাদি সম্প্রসারণ সহ নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করার উদ্যোগ নেওয়া হয়েছে।
জাহাজ হ্যান্ডেলিং সর্বোচ্চ দৈর্ঘ্য দুশো পঁচিশ মিটার, ড্রাফট সাত থেকে আট দশমিক পাঁচ মিটার, কার্গো হ্যান্ডেলিং ক্যাপাসিটি দশ মিলিয়ন মেট্রিক টন ও কন্টেইনার সত্তর হাজার টিইউজি। বন্দরের সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে দুই হাজার নয় সালের জুন থেকে দুই হাজার বিশ পর্যন্ত আঠারোটি উন্নয়ন প্রকল্প সহ পঞ্চাশটির অধিক উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করা হয়েছে। বর্তমানে দশটি প্রকল্প বাস্তবায়নাধীন ও তিনটি প্রকল্প অনুমোদনের প্রক্রিয়ায় আছে। মংলা বন্দর ব্যবহারকারীদের দ্রুত ও দক্ষ সেবা প্রদানে যেসব উন্নয়ন কার্যক্রম হাতে নেওয়া হয়েছে তার মধ্যে সত্তরটি কন্টেইনার ও কার্গো হ্যান্ডেলিং যন্ত্রপাতি সংগ্রহ, আশি কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন সৌর প্যানেল স্থাপন, তিনটি কারিয়ার নির্মাণ, দশটি বিভিন্ন ধরনের সহায়ক জলযান ক্রয়, বাষট্টিটি বিভিন্ন ধরনের লাইটেড বয়া, দুইটি রোটেটিং বিকন, ছয়টি জিআরপি লাইট টাওয়ার সংগ্রহ স্থাপন, একটি মোবাইল হারবার ক্রেন, একটি স্টাফিং আনস্টাফিং শেড, একটি ওয়েব্রিজ মোবাইল স্ক্যানার সংগ্রহ। এছাড়া রুজভেল্ট জেটির বিভিন্ন অবকাঠামোর উন্নয়ন কাজও সম্পন্ন করা হয়েছে। বর্তমানে মংলা বন্দরে দশটি প্রকল্প চলমান রয়েছে। এর মধ্যে মংলা বন্দরের চ্যানেলের আউটার বারে ড্রেজিং শুরু হয়েছে দুই হাজার সতেরো সালের জুলাই থেকে। এবছর ডিসেম্বরের মধ্যে ড্রেজিং শেষ হওয়ার কথা রয়েছে। এসবের বাইরে পোর্টের অত্যাবশ্যকীয় যন্ত্রপাতি সরঞ্জাম সংগ্রহ, পশুর চ্যানেলের ইনার বারে ড্রেজিং, সহায়ক জলযান সংগ্রহ, বর্জ্য নিঃসৃত তেল অপসারণ ব্যবস্থাপনা, বন্দরের সক্ষমতা বৃদ্ধিকরণ থেকে পিপিপির আওতায় মংলা বন্দরের দুটি অসম্পূর্ণ জেটি নির্মাণ কাজও শেষ করা হবে দুই হাজার একুশ সালের মধ্যে। চলমান এসব প্রকল্প বাস্তবায়নে ব্যয় হবে আট হাজার কোটি টাকার মতো। মংলা বন্দর এলাকায় দুশো পাঁচ একর জমিতে নতুন অর্থনৈতিক জোন প্রতিষ্ঠা, রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র চালু ও দু হাজার একুশ সালের মধ্যে পদ্মা সেতু নির্মাণ কাজ বাস্তবায়ন হলে মংলা বন্দর কেন্দ্রিক অর্থনৈতিক কর্মকাণ্ড ব্যাপক হারে বৃদ্ধি পাবে। এছাড়া পার্শ্ববর্তী দেশের সাথে কোস্টাল শিপিং ব্যবস্থা শুরু হলে এই বন্দরের গুরুত্ব ও ব্যবহার আরও বৃদ্ধি পাবে। ভৌগোলিক কারণে নেপাল, ভুটান ও ভারতের সেভেন সিস্টার রাজ্যগুলো মংলা বন্দর ব্যবহারে যথেষ্ট আগ্রহী। এগুলো বাস্তবায়িত হলে সামনের দিনগুলোতে মংলা বন্দরের জাহাজ, কার্গো ও কন্টেইনার হ্যান্ডেলিংয়ের পরিমাণ প্রভূত পরিমাণে বৃদ্ধি পাবে। এই ক্রমবর্ধমান চাহিদা এবং মংলা বন্দরের ভিশনকে সামনে রেখে মংলা বন্দরের আরও উন্নয়ন ও আধুনিকায়নের জন্য স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, যা পর্যায়ক্রমে বাস্তবায়ন করা হচ্ছে। বর্তমানে আমদানি রপ্তানিকারকরা মংলা বন্দর ব্যবহারে স্বাচ্ছন্দ্য বোধ করছেন। ইতিমধ্যে সরকার ও বন্দর কর্তৃপক্ষের বিভিন্ন সময়োপযোগী পদক্ষেপের কারণে দেশের দ্বিতীয় বৃহত্তম সামুদ্রিক বন্দর মংলা বন্দরের কার্যক্রম বৃদ্ধি পেয়েছে। পদ্মা সেতু ও খুলনা মংলা রেল লাইন চালু এবং রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ কাজ শেষ হওয়ার পর মংলা ও খুলনা সহ দক্ষিণ পশ্চিমাঞ্চলের ব্যবসা বাণিজ্যের গতিশীলতা আরও বহুগুণ বেড়ে যাবে। পদ্মা সেতু চালু হলে মংলা বন্দরের গুরুত্ব বহুগুণ বেড়ে যাবে, এটা নিশ্চিত। তখন রাজধানী ঢাকা ও উত্তরবঙ্গের সঙ্গে মংলা বন্দরের ব্যবধান অনেক কমে যাবে। সময় ও খরচ কমে যাওয়ায় তখন ব্যবসায়ীরা এই বন্দর ব্যবহারে আরও আগ্রহী হয়ে উঠবেন। ইতিমধ্যে বাংলাদেশ বন্দরের নাব্যতার সংকট কাটিয়ে উঠেছে। এখন বন্দরের হারবাড়িয়ায় নয় দশমিক পাঁচ মিটার ড্রাফটের জাহাজ ভিড়তে পারছে। আগামী বছরের প্রথম থেকেই বন্দরের মূল জেটিতেও এসব জাহাজ ভিড়তে পারবে। বর্তমানে মংলা বন্দরে প্রায় আট হাজার কোটি টাকা ব্যয়ে দশটি প্রকল্পের কাজ চলছে। এই প্রকল্পগুলো বাস্তবায়ন হলে মংলা বন্দরে আর কোনো সমস্যা থাকবে না।
দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে পাট ও পাটজাত পণ্য বিদেশে রপ্তানির জন্য বন্দর সুবিধা সৃষ্টির লক্ষ্যে উনিশশো পঞ্চাশ সালের উনত্রিশ সেপ্টেম্বর গ্যাজেট নোটিফিকেশনের মাধ্যমে খুলনা জেলার দাকোপ উপজেলার চালনাতে বন্দর প্রতিষ্ঠিত হয়। ওই বছরের পহেলা ডিসেম্বর দাপ্তরিকভাবে চালনা বন্দর প্রতিষ্ঠা লাভ করে। এর মাত্র দশ দিন পর জয়মনিরগোল নামক স্থানে প্রথম বিদেশি জাহাজ the city of Lions নোঙ্গরের মাধ্যমে চালনা বন্দর আনুষ্ঠানিকভাবে তার যাত্রা শুরু করে। শুরুতে এই সমুদ্র বন্দরের নাম ছিল চালনা অ্যাঙ্করেজ। উনিশশো একান্ন সালের সতেরোই মার্চ জয়মনিরগোলের বাইশ কিলোমিটার উত্তরে চালনা অ্যাঙ্করেজ হিসেবে কাজ শুরু করে। পরবর্তীতে উনিশশো চুয়ান্ন সালে একটি বিশেষজ্ঞ জরিপের পর বন্দরটি পনেরো কিলোমিটার ভাটিতে বর্তমান স্থানে স্থানান্তরিত করা হয়। উনিশশো ছিয়াত্তর সালে স্বায়ত্তশাসিত প্রদেশের রূপান্তর ও চালনা বন্দর কর্তৃপক্ষ নামকরণ করা হয়। সর্বশেষ উনিশশো সাতাশ সালের আট মার্চ মোংলা পোর্ট অথরিটি নামে প্রতিষ্ঠা লাভ করে বন্দরটি। এই বন্দরটির ভিশন হচ্ছে দক্ষ, নিরাপদ ও পরিবেশ বান্ধব আধুনিক বন্দর হিসেবে গড়ে তোলা।